ভাবে প্রতিদ্বন্দ্বিতা আপনারা করেছেন। আমরা আশা করব আপনারা এই চূড়ান্ত ফলাফল কিছুক্ষণের মধ্যেই আমাদের রিটার্নিং অফিসার মহোদয় ঘোষণা করবেন। তারপরে এই ফলাফলটা আপনারা এখানেই শেষ করে গিয়ে আপনারা এতদিন যেভাবে কাজ করতেন সেইভাবে আপনারা মিলে মিশে একজন মিডিয়া কর্মী হিসেবে, একজন জাতির বিবেক হিসেবে, সমাজের দর্পণ হিসেবে আপনারা সেইভাবে কাজ করে যাবেন। কোন রকম হিংসা, বিদ্বেষ, ঘৃণা, কোন রকম প্রতিদ্বন্দ্বিতা, এই সব কিছু আপনারা ভুলে যাবেন। আপনারা একটা পরিবারের সন্তান, কেউ বড়, কেউ ছোট, কেউ হয়তো দেখা গেল বেশি ছোট, কেউ বিশ বছরের বড়, এরকম একটা পরিবারের ভিতর যেমন থাকে আপনারা সেইভাবে গ্রহণ করবেন।
দৈনিক সময় সমীকরণের প্রধান সম্পাদক এবং শ্রদ্ধেয় আমাদের নাজমুল হক স্বপন ভাই এসেছেন। একই সাথে আমাদের চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন জনাব রাজীব হাসান কোচি ভাই এসেছেন, উনি দৈনিক আজকের খাস খবরের প্রধান সম্পাদক। একই সাথে এসেছেন আমাদের সিনিয়র আমাদের সিনিয়র সহকর্মী আমাদের গুরুজন দৈনিক প্রথম আলোর প্রতিনিধি জনাব শাহ আলম সনি ভাই এসেছেন। আমাদের চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক এবং আমাদের শ্রদ্ধাভাজন আজকের চুয়াডাঙ্গা পত্রিকার সম্মানিত সম্পাদক জনাব আশরাফুল হক ওরফে বিপুল আশরাফ এসেছেন। একই সাথে আমাদের সময় টিভির জেলা প্রতিনিধি আমাদের সিনিয়র বড় ভাই মাহফুজ মামুন ভাই এসেছেন। আর আমি হোসাইন মালিক, আমি নয়া দিগন্ত এবং নাগরিক টেলিভিশনে কাজ করি। এছাড়া অনেক নেতৃবৃন্দ এসেছিলেন চুয়াডাঙ্গা থেকে, বিশেষ করে জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ ভাই এসেছিলেন। আমাদের চুয়াডাঙ্গার কৃতি সন্তান deputy attorney general advocate Hedayetullah Beltu ভাই এসেছিলেন। আপনাদেরই আলমডাঙ্গার কৃতি সন্তান এবি পার্টির দপ্তর সম্পাদক ব্যারিস্টার রানা ভাই এসেছিলেন। তো আজকের এই ভোটে সবাই এসেছিলেন। আমি অনুরোধ জানাবো যে আমাদের শ্রদ্ধাভাজন স্বপন ভাই এবং কচি ভাই, সনি ভাইরা খুব অল্প কথায় একটু দুটি আপনাদের সামনে কথা বলবেন। ধন্যবাদ।
শুভেচ্ছা এবং অভিনন্দন যে আপনারা নিজেদের মধ্যে অনেকটা নানান দিবসে যে প্রীতি ম্যাচ হয়, ফুটবল ম্যাচ বা অন্য কোনো খেলা, সেরকমই আপনাদের আজকের এই নির্বাচন। আপনারা একই পরিবারভুক্ত, নিজেদের মধ্যে অনেকটা প্রীতি ম্যাচের মতোই আজকে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। জয় পরাজয় যাই হোক, এই মুহূর্ত থেকেই সবাই ভুলে যাবেন এবং সবার সাথে একসাথে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা আবার পূর্বের মতো আপনাদের যে কর্তব্য দায়িত্ব সেটা পালন করবেন, এমনটাই প্রত্যাশা করছি। আপনাদের এই কদিন নিজেদের ভিতরে প্রচার প্রচারণায় যদি কেউ কারো কথায় কোনো ব্যথিত হয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। সকলকে ধন্যবাদ।
ঠিক আছে, আমি রাজীব হাসান কবি, সভাপতি চুয়াডাঙ্গা প্রেস ক্লাব, প্রধান সম্পাদক আজকের খাস খবর। তো স্বপন ভাই আমাদের গুরুজন আসলে বলেছেন, তারপর আর কথা থাকে না, তারপরে আমি বলি, আমি আসলে আজকের এই নির্বাচনকে কেন্দ্র করে বেশ কিছুদিন আগে থেকেই আমাদের আলম আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সদস্যবৃন্দ, তারপর আমরা যেসব পত্র পত্রিকায় চুয়াডাঙ্গাতে সম্পাদনা করি তার যে এখানকার ব্যুরো প্রধান বা সাংবাদিকরা আছেন তারাও বারংবার, বিশেষ করে আমাদের আলমডাঙ্গা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সিরাজ ভাই আমাদেরকে বারবারই আমন্ত্রণ জানিয়েছেন যে আপনারা অন্তত নির্বাচনের দিকে দিন একটু আসেন। তো আমরা আপনাদের প্রতি সম্মান দেখিয়েই আসলে আমরা চুয়াডাঙ্গা থেকে আপনাদের মাঝে এসেছি। আমি আসার পরে আপনাদের যারা প্রার্থী আছেন অনেকের সাথে কিন্তু আমি কথা বলেছি এবং সবাইকে বলেছি সারা বাংলাদেশেই যেটা হয়ে থাকে, আমরা আলমডাঙ্গাতে চাই আলমডাঙ্গাতে একটা মডেল তৈরি হোক, যে আজকের এই নির্বাচনের পরে কোনো গ্রুপিং নয়, কোনো ভেদাভেদ নয়, আমরা সব নির্বাচনের আগেও যেমন ছিলাম, নির্বাচনের মানে রেজাল্ট ঘোষণা হওয়ার পরেও আমরা আগের মতোই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা যেহেতু সমাজের দর্পণ হিসেবে পরিচিত, আমরা সেই কাজটি করে যাব। তো আপনাদের যারা নির্বাচিত হলেন তাদের জন্য শুভকামনা, যারা পরাজিত হলেন তাদের জন্য শুভকামনা। আপনারা আগামীতে নির্বাচিত হবেন এমন প্রত্যাশা রাখি, এমন সুযোগ আল্লাহ আপনাদেরকে অবশ্যই দান করবেন। পাশাপাশি আপনারা আজকে যারা এই নির্বাচনের পোলিং এজেন্ট, প্রিজাইডিং অফিসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা এই দায়িত্বটি পালন করলেন, সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের পক্ষ থেকে, আজকের খাস খবরের পক্ষ থেকে, আমি ব্যক্তিগতভাবে কাজ করি চ্যানেলে জনকণ্ঠ, সেই প্রতিষ্ঠান দুটির পক্ষ থেকেও শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজ আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবার একটু সালাম দেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবকিছু আমাদের মুরব্বী দুজন বলে গেছেন। আমি বলবো যে আজকে যারা ভোটে অংশ নিয়েছেন, এক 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 গ্রুপ জিতবে আর এক গ্রুপ পরাজিত হবে, এটি স্বাভাবিক। কিন্তু ভোটে কিন্তু এটাই নিয়ম, এটি মন খারাপের কিছু নেই। রেজাল্ট পেয়ে সবাই সবাই আমরা বুকে বুক মিলিয়ে আবার সামনের দিকে আমরা কাজে এগিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আসলে আমি এই নির্বাচনের বাইরে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই চেনেন যে আমাকে, আমি সাতাশ বছর ধরে প্রথম আলোতে আছি। তো আমার যে অনুরোধ থাকবে, আপনাদের নিয়ে আমরা চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সদস্যরা কাজ করতে চাই। সবার ঊর্ধ্বে যে বিষয় থাকবে সেটা হচ্ছে আচরণ। আলমডাঙ্গাতে যারা সরকারি কর্মকর্তারা আসবেন, যারা বিভিন্ন কাজে আসবেন, আমাদের এখানে যারা শ্রদ্ধেয়জন, যারা দীর্ঘদিন আলমডাঙ্গার বাইরে থাকেন, তারা যেন বিভিন্ন ফোরামে গিয়ে আলোচনা করে যে হ্যাঁ, মানুষের আচরণ কত ভালো হতে পারে, কত মানুষ সাংবাদিকরাও যে এত বিনয়ী হতে পারে, দেখার জন্য তোমরা আলমডাঙ্গাতে যাও। সকলের জন্য শুভকামনা।
বিশ ভোট, সোহেল তামজিদ পেয়েছে ষোলো ভোট। অর্থাৎ খেজুর গাছ সাইফুল ইসলাম বিশ ভোটে এক নম্বর বিজয়ী, আর সোহেল তামজিদ গোলাপ ফুল মার্কার ষোলো ভোট পেয়ে উনি দ্বিতীয় বিজয় হিসেবে যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বিজয়ী হয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে রাশেদুজ্জামান মই প্রতীকে পেয়েছে বারো ভোট, সঞ্জু আহমেদ মোরগ প্রতীকে পেয়েছে আঠারো ভোট, সঞ্জু বিজয়ী হয়েছেন। দপ্তর সম্পাদক পদে শরীফুল ইসলাম কলমে পেয়েছে উনিশ ভোট, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইফুল ইসলাম সাইদুল ইসলাম পেয়েছেন টিয়া পাখি বারো ভোট। অর্থাৎ শরীফুল ইসলাম কলম প্রতীক বিজয়ী হয়েছে এই দপ্তর সম্পাদক পদে।
তারপরে আমাদের ক্রীড়া এবং সাংস্কৃতিক সম্পাদক পদে হরিণ পেয়েছে তেরো ভোট, আর রিপন আলী ফুটবল প্রতীকে পেয়েছে ষোলো ভোট। অর্থাৎ শরীফুল রিপন আলী বিজয়ী হয়েছে। কার্যকরী নির্বাহী কার্যকরী নির্বাহী সদস্য হিসেবে আরিফুল ইসলাম টেবিল প্রতীকে পেয়েছে তেইশ ভোট, সজীব হোসেন মোমবাতি প্রতীকে পেয়েছে পনেরো ভোট, মোহাম্মদ সেলিম রেজা কাপ পিরিচ প্রতীকে পেয়েছে চব্বিশ ভোট, খন্দকার সালাউদ্দিন বাল্ব প্রতীকে পেয়েছে সতেরো ভোট। অর্থাৎ তিনজনের বিজয় হয়েছেন। প্রথম বিজয় হয়েছেন সেলিম রেজা চব্বিশ ভোটে, দ্বিতীয় বিজয় হয়েছেন আরিফুল ইসলাম টেবিল তেইশ ভোটে, আর তৃতীয় হয়েছে খন্দকার সালাউদ্দিন সতেরো ভোটে বাল্ব প্রতীক নিয়ে। এই আমাদের আজকের প্রতিদ্বন্দ্বী যারা নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করেছিল তাদের ফলাফল, আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নির্বাচিত হয়েছেন তাদের আমি বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করছি। আব্দুল্লাহ হক চশমা, মোহাম্মদ সাইফুল কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ শরীফ চেয়ার প্রতীকে উনি নিয়েছিলেন, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। তারপরে ধর্ম বিষয়ক সম্পাদক পদে মিনার প্রতীক নিয়েছিলেন ইখলাস উদ্দিন, সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। তারপরে তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে কাজী ফারুক আহমেদ সোহাগ ক্যামেরা প্রতীক নিয়েছিলেন, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর প্রচার সম্পাদক মাইক প্রতীকে মীর রোকনুজ্জামান, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আমাদের আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের ষোলো সদস্য বিশিষ্ট কমিটি, আপনারা সকলে জানেন, এই ষোলো সদস্য বিশিষ্ট কমিটির আজকের সরকারিভাবে বেসরকারিভাবেই বলেন আর সরকারিভাবেই বলেন, আমি ফলাফল ঘোষণা করলাম। আপনারা সকলেই ভালো থাকুন। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রধান নির্বাচন কমিশনার, আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ধন্যবাদ সকলকে।